নোনা ইলিশ খুব পছন্দের একটা খাবারের নাম, কিন্তু পছন্দের খাবারটা যখন অতিরিক্ত কাটা আর অতিরিক্ত নুনে ভরপুর থাকে তখন অনেকের পছন্দটা অপছন্দের তালিকায় যুক্ত হয়ে যায়। যারা অতিরিক্ত নুন আর অতিরিক্ত কাটা বাছার ভয়ে খেতে পারেন না, আজকের এই রেসিপিটা একদম পারফেক্ট তাদের জন্য।
Flashback.
এর থেকে শখ করে চড়া দামে এক জোড়া নোনা ইলিশ কিনে এনেছি। রান্নাটাও কিন্তু সেরকম হতে হবে, নয়তো পুরো টাকায় জলে যাবে। তাই তিন পিস নোনা ইলিশ গরম জলে ভিজিয়ে রাখলাম দশ মিনিটের মতো। দুই তিনবার ধোয়ার পর এবার আইসগুলোকে ভালো করে ধুয়ে বেছে নিলাম। এবার কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ ভেজে নেওয়ার পালা। হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। আমি Purba, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। ইন্ট্রো দিতে আজকে একটু দেরি হয়ে গেল। যারা রেসিপিটি দেখা শুরু করেছেন সবাই একটা লাইক দিবেন, পুরো রেসিপি দেখে কেমন লেগেছে সেটা জানাবেন। যদি ভালো লাগে প্লিজ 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 একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন ভাজা ভাজা হয়ে যাওয়ার পর নোনা ইলিশটা দিয়েও আরেকটু ভেজে নিলাম। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মিক্স মশলার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে ভালো করে আরেকটু ভাজা ভাজা করে নিলাম। এতে করে মশলাগুলো নোনা ইলিশ, পেঁয়াজ, রসুনের ভিতর খুব ভালো করে ঢুকে যায়। এবারে মিষ্টি কুমড়ার পাতা ভালো করে ধুয়ে নিলাম। এটা কিন্তু বালি ছিল অনেক বেশি, এগুলো গ্রাম থেকে পাঠিয়েছে আমাদের ক্ষেতের, সেজন্য আমি বারবার বালতিতে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিলাম। এবার যে আঁশগুলো আছে এগুলো ধুয়ে ভালো করে বেছে নেওয়ার পালা। আঁশগুলো কিন্তু পাতাগুলো ধুয়ে তারপরেই বাছবেন, এতে করে ইজি হয়ে যাবে। এই যে পেঁয়াজ, রসুন আর নোনা ইলিশ ভাজাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর বড় বড় কাটাগুলো কিন্তু আমি বেছে নিলাম হাত দিয়ে। এবার বাকি কাজটুকু আমি ব্লেন্ডারে করে নিচ্ছি। আজকে হাতে সময় কম থাকায় আমি ব্লেন্ডার দিয়ে করলাম। আপনাদের হাতে সময় থাকলে আপনারা এটা ধীরে সুস্থে পাটায় বেটেও করতে পারেন। পাটায় বেটে করলে স্বাদটা কিন্তু আরও বেশি হয়। যাই হোক, এবারে কিন্তু মিক্স করে ভালো করে ব্লেন্ড করে বেটে নিলাম, একদম মিহি করে। দেখেন কোনো কাটাই দেখা যাচ্ছে না। এবার কুমড়ো পাতাগুলোকে চার পাঁচটা একসাথে ভাঁজ করে এই যে নোনা ইলিশের পুরটা দিয়ে এভাবে ফোল্ড করে নিলাম। আমি এখানে চার পিস নিয়েছি, মানে চারটা বড়ার শেপ করেছি আর কি। পাতা একটু বেশি করে দিয়ে, বেশি করে পাতা দিলে এটা খুব ভালো হয় খেতে। আর যেহেতু পাতাগুলো একদম কচি ছিল, চারটা পাতাকে ভাজার পর একদম মানে হাতেই দেখা যাচ্ছিল না, এরকম একটা অবস্থা। আর আমি কিন্তু কুমড়ো পাতার ডাঁটিগুলোও ফেলিনি, কারণ সেগুলো অনেক বেশি কচি ছিল আর ভাজার পর সেগুলো খেতে ভীষণ ভালো লাগে। এই যে এখন নোনা ইলিশ ভাজার তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে এবার চারটা পাতাই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এক পিঠ পাঁচ মিনিট ভেজে নিলাম, মিডিয়াম টু লো আছে। এক পিঠ হয়ে যাওয়ার পর আমি এবার আলতো করে উল্টে দিলাম, দেখুন একদম মজে গিয়েছে। এবার এই পিঠও আমি পাঁচ মিনিটের মতন করে ভেজে নিব।
পাঁচ মিনিট পাঁচ মিনিট দশ মিনিট ভেজে নেওয়ার পর আমার কিন্তু ভাজা রেডি। এবার গরম গরম ভাত দিয়ে আর একটা কাঁচামরিচ সাথে নিলাম। এই রেসিপিটা করলে কিন্তু আর কোনো রেসিপি রাখবেন না, শুধু এক পদ দিয়ে খেলে আপনি এই নোনা ইলিশের আসল স্বাদ ভালো করেই টের পাবেন। আজকে তবে এ পর্যন্তই, টাটা।